শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। তা আপনারা এই যে একটা বাসার ছাদ দেখতে পাইতেছেন, এই বাসায় আমরা থাকি। এই ছাদটার একটা কমিটি হওয়া উচিত এবং এই বাসার সদস্যদের নিয়ে সুন্দর একটা নির্বাচন করে এই কমিটিটা তৈরি করা উচিত। এবং আমার টার্গেট ব্যক্তিগতভাবে এই কমিটির আমি সভাপতি হব। সদস্যদেরকে যেভাবে হোক কনভিন্স করে হোক, টাকা পয়সা দিয়ে যেভাবে হোক, এই কমিটির সদস্য যারা আছে তাদেরকে আমি কনভিন্স করব এবং সবাই যেন আমারে ভোট দিয়ে সভাপতি বানায়। সভাপতি বানানোর পরে আমি বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিব। সকাল 6টা থেকে সকাল 9টা পর্যন্ত যারা ছাদে আসবে, বিভিন্ন প্রয়োজনে হাঁটাহাঁটি করবে, যাদের ডায়াবেটিক্স আছে দৌড়াদৌড়ি করবে, বাসার ছাদটা তো অনেক বড়, আমি তাদের কাছ থেকে প্রতিদিন 100 টাকা করে নিব। মোটামুটি 4-5 জন লোক আছে যারা এই কাজটা করবে। বাসায় 30 জনের উপরে মানুষ। এরপরে সকাল 10টা থেকে ছাদ ওপেন, যত কড়া রোদ আছে ছাদ ওপেন, আপনারা যত খুশি ঘোরেন। যেহেতু সভাপতি কমিটির মানুষদেরকে কিছু সুযোগ সুবিধা দিতে হবে, তাই সকাল 10টার পর থেকে ছাদ ওপেন ফ্রি। কিন্তু যেই বিকাল 4টা বাজবে আবার ছাদ বন্ধ, আবার ইনকাম করতে হবে। এইবার ছাদে 200 টাকা করে, 100 টাকা করে, 50 টাকা করে ঘন্টা ওয়াইজ ফ্রি করতে হবে জনগণ। আপনি যদি 2 ঘন্টা থাকেন 200 টাকা দিতে হবে, 1 ঘন্টা থাকেন 100 টাকা দিতে হবে। এভাবে করে প্রতিদিন একটা ইনকাম করা যাবে। মাস শেষে দেখা গেছে আমার এই ইনকামটা আসবে একটু ভালো অ্যামাউন্টের, 5, 7, 10 হাজার টাকা। এবার কমিটির সদস্যদেরকে দেখাইতে হবে, আমি যেহেতু প্রথম মাস দায়িত্ব নিছি, ছাদটাকে সুন্দর করব, যেহেতু সভাপতির দায়িত্ব নিছি, 1000 টাকা ইনভেস্ট করে 4টা 5টা ফুল গাছের টব কিনবো, কয়টা গাছ বিভিন্ন জায়গাতে সংগ্রহ করে গাছগুলো লাগাই দেবো, মাঝে মধ্যে একটু পরিশ্রম করবো, নিজে পানি দিব, আর কিছু টাকা পকেটে। এটা কিন্তু হইতে পারে। আপনাদের কি মনে হয় কমেন্টসে জানাবেন। এক মাস গেল, পরের মাসে আমি কি করতে পারি? পরের মাসে আবার টাকা উঠবে, যেই টাকাগুলো দিয়ে পরের মাসে 4টা চেয়ার কিনতে হবে, 4 কোনায় 4টা চেয়ার সেট আপ দিতে হবে, মানুষজন জানে এসে বসে সময় দিতে পারে। এখন এইটা দেখাইতে হবে তো যে আমি ডেভেলপমেন্টের কাজ করতেছি অ্যাজ এ সভাপতি হিসাবে। 500 টাকা করে চেয়ার কিনবো, 2000 টাকা করে এন্ট্রি করবো, যে এক একটা চেয়ারের দাম 2000 টাকা, সবাই 200 টাকা করে চান্দা মারেন।
কমিটিতে টাকা আনতে হবে তো, তাই না? সদস্যরাও ইনভেস্ট করবে, তারা আসবে, দেখবে, ঘুরবে, ছাদে সময় দিবে, একটু একটু করে পরিবেশও উন্নয়ন হবে, আমার নিজেরও উন্নয়ন হবে। কি দরকার আছে না? মনে আছে তো? ডেভেলপমেন্টের দরকার আছে।